বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বোনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দেব খাঁচার পাখি বলে হায় আমি কেমনি বনে বাহিরব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বোনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হাই আমি কেমনি বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঠাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বোনের পাখি বলে না সীতা কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনি দুই পাখি দোহারে ভালোবেসে তবু কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহকারে বুঝিতে নাহি পারে বুঝাতে নাড়ে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবি খাঁচার রুধি দিবে দাঁড় খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার